রুহের পার্থক্য ভেদে বারজাখি জীবনের জীবন ধারণের স্টাইলে পার্থক্য তৈরি হয়, রুহের মর্যাদার পার্থক্য ভেদে। যেমন রুহ যদি শহীদের রুহ হয়, তাহলে এটির ধরন হবে পাখির আকৃতিতে জান্নাতে উড়বে এবং ফলমূল ভক্ষণ করতে পারবে। তাহলে কবরে গিয়েও মানুষ খাবার খাচ্ছে। কে? শহীদ। সে কবরে খাবার খাচ্ছে কিভাবে? ও এখন পাখির আকৃতিতে জান্নাতে উড়ন্ত আছে, সেখানে তার খাবারের ব্যবস্থা হচ্ছে। শহীদদের চাইতেও যদি আপার লেভেলের টপ ক্লাসের রুহ হয়, তাহলে আল্লাহর আরশে ঝুলন্ত থাকবে, লাইটের মতো, আলোর মতো। যদি তার চাইতে উন্নত আপার ক্লাসের রুহ হয়, নবীদের রুহ, তাহলে তাদের বারজাখি জীবন হবে আরও বেশি লাইভ, আরও বেশি জীবন্ত। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখা হচ্ছে, কথা হচ্ছে। অথচ মুসা ইসলাম তো মারা গেছে। তাহলে মুসা ইসলামের বারজাখি জীবন অনেক জীবন্ত, অনেক লাইভ একটা জীবন। ইব্রাহিম, আদম সকল নবীর সাথে দেখা হচ্ছে। মসজিদে আকসায় সকল নবীকে পিছনে দাঁড় করিয়ে তিনি সালাত আদায় করছেন। এগুলো তো অন্য নবীদের ক্ষেত্রে বারজাখি জীবনে সংঘটিত হচ্ছে, দুনিয়াতে না, তাদের তো মৃত্যু হয়ে গেছে দুনিয়া থেকে। তাহলে তাদের রুহের আপার ক্লাস হওয়ার কারণে তাদের জীবন আরও বেশি লাইভ, আরও বেশি জীবন্ত। স্বাভাবিক মুমিনের রুহ ইল্লিয়িনে থাকবে, যেটার ধরন কাছাকাছি ঘুমের মতো, হুবহু নয়। ঠিক যখন আমরা বারজাখি জীবনে থাকব, তখন প্রতিদিন জান্নাত অথবা জাহান্নামের ধরন দেখতে পাবো। যেমন দুনিয়াতে থেকে প্রতিদিন কবরের ধরন দেখতে পাচ্ছি, কবর কেমন হবে, ঘুমাতে যাচ্ছি দেখছি, ঘুমাতে যাচ্ছি দেখছি। ঠিক মারা যখন যাব বারজাখি জীবনে, তখন প্রতিদিন দেখব জান্নাত জাহান্নাম কেমন হবে। যে জান্নাতে যাবে ও জান্নাতের শীতল হাওয়া পাবে, যে জাহান্নামে যাবে ও জাহান্নামের গরম লু হাওয়া পাবে, হালকা আঁচ পাবে জাহান্নাম কেমন হতে পারে, হুবহু নয়। ঠিক এখানে বসে যেমন আমরা কবরের হালকা আঁচ পাচ্ছি যে মৃত্যু পরবর্তী জীবন কেমন হতে পারে। তো এই আলোচনার সারমর্ম হচ্ছে আমাদের কালব, রূহ, এইটা মানুষের সকল আবেগ অনুভূতির মূল ভিত্তি। এটাই আবেগ অনুভূতি নিয়ে কাজ করে, আর অন্য কিছু আবেগ অনুভূতি নিয়ে কাজ করে না। তাহলে এটা যেমন দুনিয়ার মানুষকে স্মরণ করতে পারছে, দুনিয়ার মানুষকে ভালোবাসতে পারছে, টাকাকে ভালোবাসতে পারছে, ক্ষমতাকে ভালোবাসতে পারছে, এগুলো সব কালবে তৈরি হয়। এই কালবের মাধ্যমে এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সম্পর্ক তৈরি হবে। এই কালব এখন আল্লাহকে স্মরণ করবে, জিকির, যেটা আমাদের আলোচনার বিষয়বস্তু।
মূলত আল্লাহ সুবহানাহু তাআলার হক হচ্ছে যে মানুষ 24 ঘন্টাই সব কিছুর স্মরণ বাদ দিয়ে শুধু আল্লাহকে স্মরণ করে। এটা হওয়া উচিত যে 24 ঘন্টায় আমাদের এই হৃদয়টা কার সাথে কানেক্টেড? আর রব্বুল আলামিনের সাথে কানেক্টেড, সম্পৃক্ত। এটা হওয়া উচিত। কিন্তু মানুষের পক্ষে যেহেতু এটি সম্ভব নয়, এই জন্য আল্লাহ সুবহানাহু তাআলা অন্তত পক্ষে নিম্ন পক্ষে দিনে রাতে 24 ঘন্টায় 5 বার যেন আল্লাহ সুবহানাহু তাআলাকে আমরা স্মরণ করি, এটিকে বাধ্যতামূলক করা হয়েছে, সর্বনিম্ন স্তর। এটাও যদি কেউ ক্রস করে ফেলে, মানে এটাও যদি কেউ পূরণ করতে না পারে, তাহলে ওর সাথে আর আল্লাহর কোনো সম্পর্কই নেই। ও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গন্তির মধ্যেও নাই, কাউন্টের মধ্যেও নাই, গণনার মধ্যেও নাই, শেষ। হাজিরা খাতা থেকে ওর নামই বাদ। যখন পরীক্ষার হলে গেলেও আর নাম খুঁজে পাবে না, কারণ যেহেতু ক্লাসের সময় উপস্থিত হয়নি, তো কি আর পরীক্ষা দেবে? অ্যাডমিট কার্ডও পাবে না, পরীক্ষার হলে নামও পাবে না, কিচ্ছু পাবে না, শেষ, এন্ট্রি নাই। এই জন্য সকল আমল এবং ইবাদত গ্রহণযোগ্য হওয়ার জন্য এবং পরীক্ষার উপযুক্ত বিবেচিত হওয়ার জন্য, যে আল্লাহ আমি পরীক্ষার উপযুক্ত, ক্লাসে উপস্থিত থাকতে হবে। দিন রাতে 24 ঘন্টায় অন্তত নিম্নপক্ষে 5 বার আল্লাহকে স্মরণ করতে হবে। এই জন্য কোরআনে বলা আছে, ওয়া আকিমিস সালাতা লিযিকরি, তোমরা সালাত কায়েম করো আমাকে স্মরণ করার জন্য। তাহলে সালাত কায়েম করার একটা কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করা।